আরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানায় নূর নবীজির গাম। তোমরা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো শুনবানি পুরকুলবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানায় নূর নবীজির গাম। উস্তুনে গান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে দরে খুতবা দিতেন রসুল আকরাম। বলেন সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ ছিল।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ ছিল।
নবীজি যখন মসজিদে নববীর মধ্যে যখন সাহাবাই কেরামকে বললেন, ও সাহাবীরা, তোমরা একটা খেজুরের গাছ কেটে নিয়ে আসো, আমি নবী জুমার দিন ওই মিম্বরের মধ্যে বসে হেলান দিয়ে জুমার খুতবা পড়ব।
নবীজি যখন মসজিদে নববীর মধ্যে যখন সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, তোমরা একটা খেজুরের গাছ কেটে নিয়ে আসো, আমি নবী জুমার দিন ওই মিম্বরের মধ্যে বসে হেলান দিয়ে জুমার খুতবা পড়ব।
সাহাবাই কেরাম একটা খেজুরের গাছ কেটে নিয়ে আসলেন।
সাহাবায়ে কেরাম একটা খেজুরের গাছ কেটে নিয়ে আসলেন।
এই হাদিসে মোবারকাটা সহিহুল বুখারী শরীফের মধ্যে আছে।
এই হাদিসে মুবারাকাটা সহিহুল বুখারী শরীফের মধ্যে আছে।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি নকল করেছেন এবং আবু দাউদ শরীফের মধ্যে আবু দাউদ রহমাতুল্লাহ হাদিসটি নকল করেছেন।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি নকল করেছেন এবং আবু দাউদ শরীফের মধ্যে আবু দাউদ রহমাতুল্লাহ হাদিসটি নকল করেছেন।
দালাইলুন নবুওয়াতের মধ্যে আছে।
দালাইলুন নবুওয়াতের মধ্যে আছে।
খাসাইসুল কুবরা, যে খাসাইসুল কুবরা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি ছিলেন হাফিজুল হাদিস, 2 লক্ষ হাদিস তিনি ঠুটস্থ জানতেন।
খাসাইসুল কুবরা, যে খাসাইসুল কুবরা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি ছিলেন হাফিজুল হাদিস, 2 লক্ষ হাদিস তিনি ঠোঁটস্থ জানতেন।
বলুন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিনি আমার নবীকে 75 বার দেখেছেন।
তিনি আমার নবীকে 75 বার দেখেছেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওনার কিতাব খাসাইসুল কুবরার মধ্যে তিনি নকল করেছেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওনার কিতাব খাসাইসুল কুবরার মধ্যে তিনি নকল করেছেন।
মসজিদে নববীর পাশে একটা পিলারের মধ্যে লেখা আছে, হ্যাঁ দে উস্তুনে হান্নানা, এটি হলো উস্তুনে হান্নানার কবর শরীফ।
মসজিদে নববীর পাশে একটা পিলারের মধ্যে লেখা আছে, হ্যাঁ উস্তুনে হান্নানা, এটি হলো উস্তুনে হান্নানার কবর শরীফ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
উস্তুনে হান্নানা, আমার নবীর সাহাবীরা যখন খেজুর গাছটা টোম করে আইনা খুতবায় বসাইলেন, সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদে নববী হলো পার্লামেন্ট, এই মসজিদে নববী হলো হসপিটাল, এই মসজিদে নববী থেকে আমরা মিটিং, যুদ্ধের মিটিংগুলো আমরা এই জায়গায় করি, বিদেশি মেহমানরা আসে, এই মেম্বরটা একটু সংস্করণ করতে চাই।
উস্তুনে হান্নানা, আমার নবীর সাহাবীরা যখন খেজুর গাছটা টোপ করে আইনা খুতবায় বসাইলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদে নববী হলো পার্লামেন্ট, এই মসজিদে নববী হলো হসপিটাল, এই মসজিদে নববী থেকে আমরা মিটিং, যুদ্ধের মিটিংগুলো আমরা এই জায়গায় করি, বিদেশি মেহমানরা আসে, এই মিম্বরটা একটু সংস্করণ করতে চাই।
পরের শুক্রবার যখন সাহাবাই কেরাম নতুন একটি মেম্বর আনলেন, আগের যে মেম্বর উস্তুনে হান্নানাকে বাহির করে ফেললেন।
পরের শুক্রবার যখন সাহাবায়ে কেরাম নতুন একটি মেম্বর আনলেন, আগের যে মেম্বর উস্তুনে হান্নানাকে বাহির করে ফেললেন।
আমার নবী পরের জুমা যখন শুরু করলেন বয়ান, তখন শুনতে পাইলেন ছোট্ট বাচ্চার মতো হাও মাও করে কি যেন শব্দ আসতেছে, ছোট বাচ্চার মতো কান্নার আওয়াজ।
আমার নবী পরের জুমা যখন শুরু করলেন বয়ান, তখন শুনতে পাইলেন ছোট্ট বাচ্চার মতো হাও মাও করে কি যেন শব্দ আসতেছে, ছোট বাচ্চার মতো কান্নার আওয়াজ।
আমার নবীজি শুনতে পেরে আমার নবীজি দেখলেন উস্তানে হান্নানা আগের মেম্বারটা ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে।
আমার নবীজি আমার নবীজি দেখলেন উস্তানে হান্নানা আগের মিম্বরটা ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ওয়াজ বন্ধ করে দিয়ে উস্তানে হান্নানাকে জড়ায় ধরলেন।
নবীজি ওয়াজ বন্ধ করে দিয়ে উস্তানে হান্নানাকে জড়ায় ধরলেন।
কিতাবে আছে সেদিন যদি উস্তানে হান্নানাকে আমার নবী জড়ায় না ধরতেন, কিয়ামত পর্যন্ত উস্তানে হান্নানা ছোট্ট মাসুম বাচ্চা, শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না করতে থাকতো।
কিতাবে আছে সেদিন যদি উস্তানে হান্নানাকে আমার নবী জড়ায় না ধরতেন, কিয়ামত পর্যন্ত উস্তানে হান্নানা ছোট্ট মাসুম বাচ্চা, শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না করতে থাকতো।
এখন আমার উস্তানে হান্নানা যখন নবীজি জড়ায় ধরলেন, বললেন, ও উস্তানে হান্নানা, তোমাকে আমি মদিনা শরীফে একটা জায়গায় রোপণ করে দেই।
এখন আমার উস্তানে হান্নানা যখন নবীজি জড়ায় ধরলেন, বললেন, ও উস্তানে হান্নানা, তোমাকে আমি মদিনা শরীফে একটা জায়গায় রোপণ করে দেই।
কারণ নবীজির বিশ্বাস, নবীজি মরা খেজুর গাছ লাগাইতে দেরি হবে, সাথে সাথে জিন্দা হতে দেরি হবে না।
কারণ নবীজির বিশ্বাস, নবীজি মরা খেজুর গাছ লাগাইতে দেরি হবে, সাথে সাথে জিন্দা হতে দেরি হবে না।
উস্তানে হান্নানা মুখটা বেজার করে রাখলেন, তিনি মলিন করে রাখলেন।
উস্তানে হান্নানা মুখটা বেজার করে রাখলেন, তিনি মলিন করে রাখলেন।
উস্তানে হান্নানা কিছু বলছেন না।
উস্তানে হান্নানা কিছু বলছেন না।
নবীজি বললেন, উস্তানে হান্নানা, তোমার এই মসজিদে নববীর মধ্যে তোমার আমি গেঁথে দেই, এই জায়গায় রোপণ করে দেই, জান্নাতে তুমি আবার উঠবা।
নবীজি বললেন, উস্তানে হান্নানা, তোমার এই মসজিদে নববীর মধ্যে তোমার আমি গেঁথে দেই, এই জায়গায় রোপণ করে দেই, জান্নাতে তুমি আবার উঠবা, জান্নাতি মেহমানরা তোমার এই উস্তানে হান্নানা তোমার কাছ থেকে জান্নাতি মেহমানরা খেজুর খাবে।
জান্নাতি মেহমানরা তোমার এই উস্তানে হান্নানা তোমার কাছ থেকে জান্নাতি মেহমানরা খেজুর খাবে। উস্তানে হান্নানা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে কি আপনি থাকবেন?
হান্নানা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে কি আপনি থাকবেন?
বলছে, হ্যাঁ, আমি ওইখানে থাকবো।
বলছে, হ্যাঁ, আমি ওইখানে থাকবো।
নবীজি মসজিদে নববীর মধ্যে উস্তানে হান্নানাকে রোপণ করে দিলেন, গেঁথে দিলেন।
নবীজি মসজিদে নববীর মধ্যে উস্তানে হান্নানাকে রোপণ করে দিলেন, গেঁথে দিলেন।
একটা পিলার ওইখানে এখনো লেখা আছে, হ্যাঁ দে উস্তানে হান্নানা, এটা হলো উস্তানে হান্নানার কবর শরীফ।
একটা পিলার ওইখানে এখনো লেখা আছে, হ্যাঁ উস্তানে হান্নানা, এটা হলো উস্তানে হান্নানার কবর।